চলবে। বলো ভারত মাতা কি। এই মুখ্যমন্ত্রী হাত মন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই ডাকাত রানী হায় হায়। ও ভারত মাতা কি। পশ্চিমবাংলার সমস্ত স্বাস্থ্য দপ্তরে স্যালাইনে দুর্নীতি হচ্ছে কেন? কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব দেওয়ার দাবিতে আজকে পাঁচুখানার মোড়ে বিক্ষোভ চলছে, চলবে। যারা স্বাস্থ্য ভবনে স্যালাইনে দুর্নীতি করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। জেপি জিন্দাবাদ। দাও। এই জবাব দেওয়ার দাবিতে আজকে বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে। যে সমস্ত যে সমস্ত দুর্নীতিকারীরা এই একই নারা একই নাম। এই পশ্চিমবাংলার সমস্ত স্বাস্থ্য ভবনেতে রেশনে এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, এই মহিলা মুখ্যমন্ত্রী হায় হায়। ও ভারত ধিক্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি। জবাব তোমায় দিতেই হবে। যারা স্বাস্থ্য ভবনে স্যালাইনে দুর্নীতি করেছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই জবাব দেওয়ার দাবিতে আজকে পাঁচুখানার মোড়ে বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে। রোগীরা পরিষেবা পাচ্ছে না কেন? কার স্বার্থে? মুখ্য ভবনেতে স্যালাইনে দুর্নীতি হলো কেন? কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব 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 তোমায়।
আমরা এর আগে রাজ্যের সব কিছু জাল দেখেছি, এখন সব থেকে ভয়ঙ্কর একটা জাল বেরোচ্ছে, সেটা হচ্ছে স্যালাইন। এটাতে মানুষ বাঁচে, হুট করতেই কারো কিছু সমস্যা হলে স্যালাইন দিতে হয়, সেখানেও জাল বেরোচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে। ধিক্কার জানাই এই সরকারকে। তারই প্রতিবাদে আজকে আমরা এই পাঁচুইখানা মোড়ে আমাদের পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন এক পঞ্চায়েত এবং খানাকুল ব্লক, তো এই মোড়েতে আমাদের বিক্ষোভ চলছে। এর প্রতি কারা করছে, এই যে ব্লক করছে, নাম দেখানো। এখন দেখুন এর স্বরটা কতদূর ছড়িয়েছে পুরো রাজ্য জুড়ে, কতদূর গেছে, আস্তে আস্তে দেখা যাবে। আছে প্রত্যেকটা জায়গাতে আমরা এই বিষয় নিয়ে বিক্ষোভ দেখাবো।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।